তো আবার চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভালো লাগছিল না, বাড়িতে বোরিং লাগছিল, তাই ভাবছিলাম কি করব কি করব। তো হঠাৎই মনে পড়লো যে চলো একটু বেরোনো যাক। তো রিমি তো নেই, রিমিও বেরিয়েছে, তা তিনজনে মিলে বেরোবো। তো আমি বলে আসলাম চলো। তা তিনজন কে কে যাচ্ছি? তিনজন যাচ্ছি, আমার মা আর আমার মেজদি। তো বেশি দূর কোথাও যাচ্ছি না, এইটুকুই আমার আনন্দ, এইটুকুনি নিয়েই আমি থাকতে ভালোবাসি। তো এইটুকুনি আমার সবসময় হয়তো হয়ে ওঠে না। তাই দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছি, ওদিকে মা দিদি রেডি হয়ে গেছে। তো আমরা তিনজনে মিলে না চুঁচুড়া যাব না দূরে কোথাও যাব, যাব কোথায়? আমাদের ওই রবীন্দ্রনগর, রবীন্দ্রনগরের মার্কেটটা। তো বেশি দূর কোথাও যাচ্ছি না, এইটুকুতেই বললাম না আমার সন্তুষ্ট। আমি একটুখানি বেরোলেই যেন মনটা যেন হালকা লাগে, ঘরের মধ্যে যেন মনে হয় বন্দি, না কারোর সাথে ঠিকঠাক কথা বলতে পারি, না একটু হাসতে পারি, না মানে মজা করতে পারি, কেমন যেন একটা দমকার মতন থাকি সবসময়। তাই জন্য মনে হয় একটু বাইরে বেরোলে যেন মনটা হালকা লাগে। আর দেখবে একটু বাইরে টাইরে বেরোলেও না শরীর মন সবটাই ভালো লাগে, আর মানে রোগ চেপে ধরে না, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি আমি। এখন তালাটা খুলছি, কেন তালা দিয়ে যেতে হবে, রিমি তো বাড়িতে নেই আর আমিও এখন বেরোবো। তো স্যান্ডি গোল্ডিকে রেখে দিয়ে যে তালাটা খুলতেই পারছি না, এক হাতে যেহেতু ক্যামেরাটা ধরে আছি তালাটা কিছুতেই খুলতে পারছি না। তো চলো তোমার ক্যামেরাটা রেখে তালাটা খুলে আমি না খুলে ফেলেছি। তো খুলে ফেলেছি বলেই এখন চলো ক্যামেরাটা ধরেই নিয়েই বাইরে বেরোই, তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর কি করছি, কোথায় যাচ্ছি, মানে যেটুকু যেটুকুনি আমি যাব সেটুকু সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন তালাটা দিয়ে নিই, তারপরে মায়ের ঘরে গিয়ে দেখাচ্ছি ওরা রেডি হয়েছে কি না। চলো তো এসে গেছি মায়ের ঘরে, দেখতে পাচ্ছি মা রেডি হয়ে গেছে, ওদিকে দিদি রেডি হচ্ছে। তো মোটামুটি এটা আমার মায়ের ঘর, বুঝতেই পারছো মানুষটা একা থাকে। আর সবসময় আমার বোনেরা আমরা সবাই মিলেই একসাথে এই ঘরটাতেই কিন্তু এক জায়গায় হই। আর দুদিন পরে আমার ছোটো বোন আসবে, বড়দি আসবে, মেজদি আর আমি তো সর্বক্ষণ মায়ের সাথে আছি। তো চারটে বোন কিন্তু অনেক দিন পর পর এক হই, খুব আনন্দ হয়, মজা হয়। তো আবারও সেই মজার দিনটা আসছে, একটা দিন বাদেই আমার বোন আসছে। বোন তো আগের থেকে খুব এক্সাইটেড, বোন বলছে দিদি আমি গেলে কিন্তু একটু ঘুরবো, একটু বেড়াবো, আনন্দ করবো, একটু স্নানে যাবো গঙ্গায়। আমি বললাম হ্যাঁ তুই আয়, তুই আয়, যাবো, আমিও তো বাইরে বেরোতেই ভালো লাগে আমার। আমি কি বললাম, আমি বেশি দূর না, আমার আমার এলাকার মধ্যে আমি একটু ঘুরবো বেড়াবো, তাতেই আমার সন্তুষ্ট। দেখো সেইটুকু আমি তো কারো সঙ্গী পাই না না। তো চলো এখন চলে এসেছি। দিদি বললো কি একটু পার্লারে যাব, যেহেতু সামনে পুজো এসেই গেছে, মা দুর্গা তো মণ্ডপে মণ্ডপে চলেই এসছে, বুঝতেই পারছো। তো আমার তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, পার্লারের কাজটা আমি দুদিন পরে করবো। তা দিদির সাথে আমি চলে আসলাম পার্লারে। এই পার্লারটাতে না প্রায় দিনই আমার বাড়ির সামনে তো, আর এই যে দিদি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিমি, রিমির যে ছোটোবেলায় নাচ শিখতো, ওই নাচ এর মেয়ে আর রিমি একই জায়গায় নাচ শিখতো। তো যাই হোক, এর হাতে চুল কাটলে না ভীষণ তাড়াতাড়ি চুল বাড়ে। আমি এটা অনেক দিন ধরেই আমার, মানে রিমি যখন ছোটো ধরো তার আগের থেকেই, মানে আমি এর কাছে ছাড়া আমি কারো কাছে চুল কাটি না, কারণ এক একজনের দেখবে হাত খুব ভালো থাকে। তো এই যে দেখতে পাচ্ছ এই দিদিটার হাত খুবই ভালো, এর কাছে যে চুল কাটবে না তার ছ মাসও যাবে না, চুল কি তাড়াতাড়ি বেড়ে যায়। আর সত্যি সত্যি এটা বাস্তব, আমি অনেক প্রমাণ পেয়েছি। ওই জন্য আমি কিন্তু আমাদের চুঁচুড়ায় অনেক অনেক দোকান আছে, আমি কোথাও চুল কাটি না, একমাত্র এই দিদির কাছে এসে। তো চলো চুল কাটা দিদির হয়ে গেল। এবার আমার তো একটু কেনাকাটি করতে হবে, তা কেনাকাটি করতে গেলে তো টাকা লাগে, তো এবার কী করব বুঝতে পারলাম না। তাই মাকে বললাম চলো তোমরা একটু ওখানে দাঁড়াবে, আমি একটুখানি কিছু টাকা তুলে নিই, একটু টুকটাক কেনাকাটি। যখন বাইরে বেরিয়েছি, দেখো সচরাচর তো বাইরে বেরোনো হয় না, আর যেটা লাগবে ঠাকবে সেটা তো কিনতেই হবে। আর সামনে পুজো, সামান্য একটু হলেও তো সাজতে হবে বলো না, তাই জন্য চলে আসলাম টাকা তুলতে। তো মোটামুটি মা দিদি বাইরে দাঁড়িয়েছিল, আমি অল্প কিছু, দেখো বেশি কিছু না, অল্প সামান্য একটু সামথিং কিছু টাকা তুলে একটু টুকটাক কেনাকাটি করবো, তার জন্য বেশি কিছু না। তো চলো তোমাদের সেটাও শেয়ার করছি। এই যে অল্প টাকা তুলেছি দেখতে পাচ্ছ। তো যাই হোক চলে আসলাম কেনাকাটি করতে। আর আসার সঙ্গে সঙ্গেই না আমার মানে এই যে চুড়ি দুটো দেখছো মেটালের, এই চুড়ি দুটো আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার শাড়ির ম্যাচ করে, দুটোই আমার শাড়ির ম্যাচ করে। আর গলার হারগুলো এত সুন্দর এনেছে, এগুলো দেখো হাই ফাই দোকান না, তবে সব সময় কিন্তু কেনাকাটির জন্য এইসব দোকানই ঠিক আছে। তো হারটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্য হারটাও আমি নিয়ে নিলাম, দুটো চুড়ি নিয়ে নিলাম, আর টুকটাক কেনাকাটি তো করেই নিলাম। তো ও তো সবসময় আমাদের ভিডিও দেখে, আমার ভিডিও দেখে, যে কোনো আমাদের এখানে যতগুলো দোকানপাট আছে সবাই কিন্তু আমাকে মোটামুটি ছোটোর থেকেই চেনে। তো এদের দোকানে গেলে খুব মজা হয়, খুব আনন্দ হয়, খুব হইচই করে আর খুব হাসাহাসি করে। তো এই যে হাসাহাসি করছি দেখতেই পাচ্ছ, এখানের থেকে রিমিওকেও আমি কেনাকাটি করে দিই। তো এর মধ্যে হঠাৎই আমার না একটু মিষ্টি মিষ্টি মনটা চাইলো। আর এই যে আমাদের এখানে দোকানটা মিষ্টি খুব ভালো করে, নানা রকমের নতুন নতুন মিষ্টি পাওয়া যায়, আর খুব ভালো মিষ্টি করে। তো আমি তো মিষ্টি কিনতে চলে আসলাম, আর ভাবছিলাম কোনটা নেবো কোনটা, মানে সুগারের মানুষ বুঝতে পারছো তো, মিষ্টির দিকে একটু নজরটা বেশিই থাকে। আর মা তো আমার উপরে রেগে যাচ্ছে, বড় বড় চোখ করছে আমি মিষ্টি খাবো বলেছি বলে, কারণ মা খুব রেগে যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব আমাকে খুবই মানে বকছে, তুই মিষ্টি খাবি? আর আমার ঘরে এখন সত্যি কথা মিষ্টি আসে না। আগে তোমাদের কাকু সব সময় মিষ্টি আমার ফ্রিজে থাকতোই। যেদিন থেকে আমার সুগারটা ধরা পড়েছে সেদিন থেকে আমার ঘরে মিষ্টি আনাই বন্ধ করে দিয়েছে। হয়তো মাসে দুবার বা মাসে একবার এরকম মিষ্টি আসে। তো মনটা তো মিষ্টি মিষ্টি করেই একটু বাইরে বেরোলে। সবাই বাইরে বেরোলে কি একটু ফাস্ট ফুড খায়, আমি কিন্তু বাইরে বেরোলে একটু মিষ্টি পছন্দ করি। আর এমনিতেও এমনিতেও দেখবে আমি বেশিরভাগ মিষ্টিই আমাকে দেখবে, আমাকে ফাস্ট ফুড খেতে কমই দেখবে। আর যাই হোক, কিনে টিনে নিয়ে চলে আসলাম, মার কাছে বকাও খেলাম ওই মিষ্টির দোকানে দাঁড়িয়ে। আর চলে আসলাম আমাদের মরণ কাকুর দোকানে। কাকুর নাম মরণ, তা মরণ কাকুর দোকানে চলে আসলাম, বহুত দিন পরে আসলাম। আর এই কাকুও ছোটোর থেকে আমাদেরকে খুব ভালোবাসে। এই কাকুর দোকানে হামেশাই আমি আসি। তো ওই দোকানে নেওয়ার পরে আমার কি মনে হলো এটা নেবো ওটা নেবো, আরেকটু ঢুকি সারা জিনিসের দোকানে। তো মাও বললো, আর দেখতে পাচ্ছ এই ক্লিপ দুটো কিন্তু ভীষণ পছন্দ হলো আমার। আর পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে আমি কাকুকে বললাম এই ক্লিপ দুটো আমি নেব। দেখো ক্লিপ পাওয়া যায়, কিন্তু এই যে গ্লেজি গ্লেজি ক্লিপ আমি দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে আমার শাড়ির ম্যাচে। আমি সব ম্যাচ করে করে জিনিস কিনেছি, আর আমি এরকমই কিনি। যাই হোক, যখন পরবো তখন তো তোমরা দেখবেই। আর চলে আসলাম আবার একটু মানে টুকটাক ঘরোয়া জিনিস কিনতে। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশাপাশি সবই দোকান। তোমাদের দোকান বলো, ডাক্তার বলো, পার্লার বলো, কোনোটার অভাব নেই। আমাদের বাড়ির সামনেই পুরো মার্কেট। তো আমরা মাও একটু নিল, আমিও একটু কেনাকাটি করলাম। আর এই যে দেখতে পাচ্ছ স্যান্ডি গোল্ডির বিস্কুটের পেটি নিয়ে তুলে চলে আসলাম, কারণ পেটি তো লাগেই। ওইদিকে তোমাদের কাকু বলেছে আজকে ডগ ফুড নিয়ে আসবে পুজোর সময়, ওদের খাবারটা তো প্যাকটাপ তো প্রত্যেক মাসেই থাকে। তো এবার পুজো মাস পড়ার আগে আগেই আমরা সব তুলে ফেললাম, যেহেতু মাসের প্রথমেই পুজো পড়েছে, আর চাই না পুজোর সময়তে মানে দোকানে যেতে, যা করব পুজোর আগেই। তো চলো মোটামুটি যেটুকুনি বাইরে গেলাম যেটুকুনি শেয়ার করলাম, আর মোটামুটি সব কেনাকাটি হয়ে গেছে। এখন শুধু বাকি রিমির আর আমার পার্লারের কাজ। তো এই যে ঘরে চলে এসেছি, এবার ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তো মোটামুটি সংসারের জিনিস কিনলাম, আর নিজের সারা জিনিসও কিনলাম, আবার স্যান্ডি গোল্ডির বিস্কুটও কিনলাম। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে এইটুকুনি তোমাদের সামনে নিয়ে আসলাম, যেটুকু বেরোবো সেটুকু তোমাদের সামনে নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক দিও।